ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশের ভাষা, যেমন পূর্ব ইউরোপের দেশ আর্মেনিয়ার ভাষা আর্মেনিয়ান, জর্জিয়ার ভাষা জর্জিয়ান এবং রুশ, দক্ষিণ ওসেটিয়ার ভাষা জর্জিয়ান এবং রুশ, লাটভিয়ার ভাষা লাটভিয়া এবং রুশ, ইউক্রেনের ভাষা ইউক্রেনিয়ান, মলদোভা প্রজাতন্ত্রের ভাষা রোমানিয়ান, বেলারুশের ভাষা বেলারুশ এবং রুশ, আবখাজিয়ার ভাষা জর্জিয়ান এবং রুশ, আজারবাইজানের ভাষা আজারবাইজানি, লিথুয়ানিয়ার ভাষা লিথুয়ানিয়ান এবং রুশ, এস্তোনিয়ার ভাষা এস্তোনিয়ান এবং রুশ, রুশ ফেডারেশনের ভাষা রুশ। দক্ষিণ ইউরোপের দেশগুলোর ভাষা, আলবেনিয়ার ভাষা আলবেনিয়ান, বসনিয়া হার্জেগোভিনার ভাষা সার্ব ক্রোয়েশীয়, ক্রোয়েশিয়ার ভাষা ক্রোয়েশিয়ান, ইতালির ভাষা ইটালিয়ান, পর্তুগালের ভাষা পর্তুগিজ, স্যান ম্যারিনোর ভাষা ইটালিয়ান, মাল্টার ভাষা মালতিস, ভ্যাটিকানের ভাষা ইটালিয়ান ও ল্যাটিন, মন্টিনিগ্রোর ভাষা সার্ব ক্রোয়েশিয়ান, অ্যান্ডোরার ভাষা ক্যাটালন, বুলগেরিয়ার ভাষা বুলগেরিয়ান, গ্রিসের ভাষা গ্রিক, মেসিডোনিয়ার ভাষা মেসিডোনিয়ান, রোমানিয়ার ভাষা রোমানিয়ান, স্লোভেনিয়ার ভাষা স্লোভেনিয়ান, স্পেনের ভাষা স্প্যানিশ, সার্বিয়ার ভাষা সার্ব ক্রোয়েশিয়ান, কসোভোর ভাষা আলবেনীয় ও সার্বীয়। মধ্য ইউরোপের দেশগুলোর ভাষা, অস্ট্রিয়ার ভাষা জার্মান, স্লোভাকিয়ার ভাষা স্লোভাক, পোল্যান্ডের ভাষা পোলিশ, হাঙ্গেরির ভাষা হাঙ্গেরিয়ান, চেক রিপাবলিকের ভাষা ক্রাউন। উত্তর ইউরোপের দেশগুলোর ভাষা, ডেনমার্কের ভাষা ডেনিশ, সুইডেনের ভাষা সুইডিশ, আইসল্যান্ডের ভাষা আইসল্যান্ডিক, নরওয়ের ভাষা নরওয়েজিয়ান, ফিনল্যান্ডের ভাষা ফিনিশ। পশ্চিম ইউরোপের দেশগুলোর ভাষা, বেলজিয়ামের ভাষা ডাচ এবং ফরাসি, জার্মানির ভাষা জার্মান, আয়ারল্যান্ডের ভাষা আইরিশ, লুক্সেমবার্গের ভাষা লুক্সেমবার্গিশ, সুইজারল্যান্ডের ভাষা জার্মান, ফ্রান্সের ভাষা ফরাসি, নেদারল্যান্ডের ভাষা ডাচ, লিচেনস্টাইনের ভাষা জার্মান, মোনাকোর ভাষা ফরাসি এবং ইতালিয়ান, যুক্তরাজ্যের ভাষা ইংরেজি। তো এই অংশটুকু পড়া হলো ওরাকল বিসিএস প্রিলিমিনারি ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা এই বইটি থেকে।